পরকীয়ার বড় একটা রিজন হচ্ছে ট্রাস্ট ভেঙে যাওয়া, বিশ্বাস ভেঙে যাওয়া।
ট্রাস্ট ভেঙে যাওয়া, বিশ্বাস ভেঙে যাওয়া।
যদি আপনি আপনার হাজবেন্ডকে ট্রাস্ট করতে না পারেন, আপনি কি তাকে ভালোবাসতে পারবেন?
যদি আপনি আপনার করতে না পারেন, বুঝতে পারবেন?
বলেন, পারবেন?
পারবেন?
যদি আপনি আপনার ওয়াইফের প্রতি বিশ্বাস আপনার পুরোটা ভেঙে যায়, আপনি কি তাকে বিয়ে করেছেন যেইভাবে খুশি হয়ে একদম ভালোবাসা দিয়ে, আপনি কি আবার তাকে সেই ভালোবাসা দিতে পারবেন যুবক ভাইরা?
যদি আপনি আপনার ওয়াইফের বিশ্বাস ভেঙে যায়, আবার
হ্যাঁ, ইয়াকিন, trust is very important.
ইয়াকিন, trust is very important.
যেই সম্পর্কে বিশ্বাস নাই সেই সম্পর্কে ভালোবাসা, বিশ্বাস এটা লাগবেই যুবক ভাইরা।
যেই সম্পর্কে বিশ্বাস নাই সেই সম্পর্কে ভালোবাসা, বিশ্বাস লাগবে।
তবে হ্যাঁ, আমি অলওয়েজ একটা এক্সাম্পল দেই।
তবে আমি অলওয়েজ একটা এক্সাম্পল, বিশ্বাসটা হচ্ছে মেরুদণ্ডের মতো।
বিশ্বাসটা হচ্ছে মেরুদণ্ডের মতো। মানুষ সোজা হয়ে দাঁড়ায়, সোজা হয়ে বসে, সোজা হয়ে দাঁড়া দাঁড়িয়ে থাকে, এর কারণ হচ্ছে মেরুদণ্ড ঠিকঠাক।
থাকে
যার মেরুদণ্ড ব্যাকা হয়ে যায় সে আর সোজা হয়ে দাঁড়াতে পারে না।
হয়ে যায় হয়ে দাঁড়াতে পারে না।
বিশ্বাস হচ্ছে সম্পর্কের মাঝে একটা মেরুদণ্ডের মতো।
বিশ্বাস হচ্ছে একটা মেরুদণ্ডের, ভেঙে যায় সম্পর্ক আর কখনো আগে পারে।
এটা যখন ভেঙে যায়, সম্পর্ক আর কখনো আগের পর্যায়ে ফিরে যেতে পারে। আচ্ছা, আমরা একটা মনে করেন ফ্ল্যাটে গেলাম, একটা মসজিদে গেলাম, তিনতলা মসজিদ।
আমরা একটা মনে করেন ফ্ল্যাটে গেলাম, তিনতলা মসজিদ, মাঝখানে সাইডে পিলার, আপনারা সবাই আছে না নাই?
আচ্ছা, মসজিদের মাঝখানে সাইডে পিলার দেখছেন না আপনারা সবাই? আছে না নাই? আচ্ছা, আমার দিকে তাকায় বলো তো, যদি আমি পিলারগুলো ভেঙে দেই, পিলারগুলো কি করলাম?
আচ্ছা, ভেঙে দেই,
ভেঙে দিলাম, ছাদ কি উপরে থাকবে না নিচে পড়বে?
ভেঙে দিলাম, থাকবে নিচে
নিচে পড়বে, কারণ ভিত্তিটাই হচ্ছে পিলার।
কারণ হচ্ছে পিলার।
সম্পর্কের ভিত্তি হচ্ছে বিশ্বাস, বিশ্বাস হচ্ছে পিলার।
সম্পর্কের বিশ্বাস, বিশ্বাস হচ্ছে পিলার।
এটা ভেঙে গেলে সম্পর্ক ভেঙে যায়, বিশ্বাস ভেঙে গেলে ভালোবাসাও ভেঙে যায়।
ভেঙে গেলে সম্পর্ক ভেঙে গেলে ভালোবাসা হবে।
ঠিক কিনা বলেন? আপনি ইসলামকে দেখেন, ইসলামকে বোঝেন, আপনি তার ভালো করে বুঝবেন।
আপনি ইসলামকে দেখেন, ইসলামকে বোঝেন, এটা ভালো করে বুঝবেন।
বলেন তো, আগে আমল না আগে ঈমান?
বলেন তো, আগে আমল, আগে ঈমান?
আগে ঈমান।
আগে ঈমান।
আচ্ছা, যার ঈমান নাই ও যদি সারাদিনও ঢিপ মারে, সেজদা করে, নামাজ পড়ে, ঈমান নাই হৃদয়, ওর নামাজ কোনো সওয়াব কি আছে যুবক ভাইয়ারা?
ঈমান সারাদিন ঢিপ মারে, সেজদা করে, নামাজ পড়ে, ঈমান নাই হৃদয়,
আগে ঈমান, তারপরে আমল।
আগে ঈমান,
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনে এবং নেক কাজ করে। ইট মিনস বিশ্বাস নাই যেখানে কিছু নাই।
কাজ করে মিনস যেখানে কিছু নাই।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। সকলে আমরা মন খুলে পড়ছি আমিন।